হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। একটি নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটি হলো ক্যাপসি ফুলকপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, রুটি, পরোটা, নান, পোলাও, এমনকি গরম গরম ভাতের সাথেও কিন্তু একদমই কিন্তু জমে যায়। তাহলে চলো, ফুলকপির যখন এরকম একঘেয়েমি ওই ঝোল বা তরকারি খেতে যখন ভালো লাগে না, আমার মনে হয় এরকম যদি একটি ইউনিক রকমের রেসিপি হয়, আমার মনে হয় খুব একটা কিন্তু মন্দ হয় না। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। ক্যাপসি পনিরের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এবার ক্যাপসি ফুলকপির রেসিপি শেয়ার করছি, আর আশা করি তোমাদের সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখো, সবার প্রথমে আমি বেশ কিছুটা ফুলকপি এরকম টুকরো টুকরো করে কিন্তু আমি কেটে নিয়েছি বন্ধুরা। আমি কিন্তু বেশি ছোট করিনি, একটু মিডিয়ামভাবে কিন্তু ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। তারপর এখানে খুব ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। তারপর একটি মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সির মধ্যে বেশ কিছুটা আদা, টমেটো আর কাঁচা লঙ্কা সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি কিন্তু বেটে নিচ্ছি। আমি মিক্সির মধ্যে মশলাটি করে নিচ্ছি, তোমরা চাইলে পরে কিন্তু বন্ধুরা পাটাতেও কিন্তু বেটে অবশ্যই নিতে পারো। তারপর এখানে আমাদের মশলাটি তৈরি হয়ে গেল। তারপর একটি কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল আর দিচ্ছি বেশ কিছুটা ঘি। আমি কিন্তু রেসিপিটি সাদা তেলেই করছি, তোমরা অবশ্যই কিন্তু রেসিপিটি সাদা তেলে করারই চেষ্টা করবে। তারপর যে আমরা ফুলকপিগুলোকে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা, সেগুলিকে দিয়ে হালকা একটুখানি নুন দিয়ে আমি কিন্তু ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। ফুলকপিটাকে কিন্তু বন্ধুরা হালকা একটু লালচে রং ধরলেই কিন্তু আমরা কিন্তু তুলে নেব। ওই ফুলকপির ওই একঘেয়েমি ঝোল বা তরকারি না খেয়ে আমার মনে হয় এরকম যদি একটি ইউনিক রকমের রেসিপি হয়, রুটি, পরোটা, পোলাও বা ভাতের সাথে আমার মনে হয় খুব একটা কিন্তু মন্দ হয় না। বাড়িতে যদি তোমরা বানাও, আশা করি সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে এই রেসিপিটি। শীত চলে যাওয়ার আগে একবার এই রেসিপিটি ট্রাই করার সকলকে কিন্তু আমার অবশ্যই অনেক বেশি অনুরোধ রইল। দেখো, আমাদের ফুলকপিগুলো ভেজে কিন্তু আমি তুলে নিয়েছি। তারপর একটি মিক্সির মধ্যে বেশ কিছুটা চীনাবাদাম নিয়ে নিলাম। আমি হালকা একটুখানি ভেজে নিয়ে এটি কিন্তু চোকলাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। আর দিচ্ছি 8-10টার মতো কাজু, আর দেবো 2 টেবিল চামচের মতো চার মগজ, সামান্য একটু জল দিয়ে কিন্তু বেটে নিয়েছি। তারপরে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা নিয়ে নিলাম টক দই। খুব ভালো মতো করে এটিকে কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি, যাতে টক দইয়ের মধ্যে সামান্য একটুখানিও কিন্তু দানা না থাকে। তারপর আমি সব রকম গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করছি। 1 টেবিল চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি শাহি গরম মশলার গুঁড়ো। সবগুলো মশলাকে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আমরা যে বাদাম আর কাজু আর মগজ দিয়ে যে বেটে রেখেছিলাম মশলাটাকে, সেটিকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটিকে মিলিয়ে নিচ্ছি। আর দেবো পরিমাণ মতো নুন আর সামান্য একটুখানি চিনি দিয়ে খুব ভালো মতো করে মিলিয়ে নেব আমরা। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। সব কিছু দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে কিন্তু বন্ধুরা সবগুলিকে আমরা মিলিয়ে নিয়েছি। তারপর যে ফুলকপিটিকে ভেজে রেখে দিয়েছিলাম আগের থেকে ঘি আর সাদা তেল মিক্স করে, সেটিকে আমি দিয়ে দিচ্ছি।
তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই ফুলকপির রেসিপিটি এতটাই টেস্টি হয় খেতে, না খেলে কিন্তু বিশ্বাসই করবে না যে ফুলকপি দিয়েও এরকম একটি রেসিপি হয়, তাও আবার নিরামিষ। আঙ্গুল চেটে কিন্তু সবাই কিন্তু নিমিষের মধ্যে কিন্তু শেষ করে দেবে। তারপর খুব ভালো মতো করে ওটিকে মিলিয়ে নেওয়ার পর ফুলকপিটিকে দিয়ে দিয়েছি আমি। খুব ভালো করে কিন্তু এটিকে কিন্তু আমি কিন্তু মিলিয়ে 5 থেকে 7 মিনিট কিন্তু এটিকে রেখে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। আমরা যেই পাত্রের মধ্যে ফুলকপিগুলোকে ভেজেছিলাম, এবার সেই পাত্রের মধ্যেই আবার দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল আর দিচ্ছি বেশ কিছুটা ঘি। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমি কিছু জিনিস দিচ্ছি ফোড়নে, সেটি হলো গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেবো গোটা জিরে। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে যখন দেবো খুব সুন্দর একটি মিষ্টি একটি স্মেল বেরিয়েছে বন্ধুরা, তারপর যে আমরা টমেটো, কাঁচা লঙ্কা, আদাটিকে যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে সেটিও কাঁচা গন্ধ যাওয়া অবধি কিন্তু আমরা একটুখানি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা যখন আমাদের হয়ে যাবে, কাঁচা গন্ধটি চলে যাবে বন্ধুরা, তারপর আমরা যে ফুলকপিগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেগুলিকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এবার ওই পাত্রটি ধুয়ে, বাটিটিকে ধুয়ে কিন্তু আমি সামান্য একটু জলও কিন্তু অ্যাড করে দেবো। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটি হতে পারে কিন্তু নিরামিষ, কিন্তু যে কোনো আমিষের রেসিপিকে কিন্তু এক নিমিষেই কিন্তু হার মানাবে। তোমরা না খেলে কিন্তু বিশ্বাসই করবে না যে কতটা টেস্টি হয় খেতে। তারপর খুব ভালো মতো করে ফুলকপিগুলোকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর খুব ভালো করে সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি। এবার নাড়াচাড়া করে আমি কিন্তু ঢেকে কিন্তু সিদ্ধ হতে দেবো 4 থেকে 5 মিনিট। তারপর আরেকটি পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। এবার দিচ্ছি ক্যাপসিকাম। আমি কিন্তু লম্বা লম্বা স্লাইস করে কিন্তু কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু যে যেরকম ক্যাপসিকামগুলি দিতে চাও সেগুলি কিন্তু দিতে পারো, সেরকমভাবেই কিন্তু ক্যাপসিকামগুলিকে দিতে পারো। হালকা একটুখানি ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজবো না, বেশি করে ভাজলে কিন্তু ক্যাপসিকামের যে একটি ক্রাঞ্চি ভাব থাকে সেটি কিন্তু চলে যাবে। তারপর দেখো বন্ধুরা, ওই ঢাকনাটি উঠিয়ে আমি ফুলকপিটিকে খুব ভালো করে কিন্তু নেড়ে দিয়েছি, আবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার ক্যাপসিকামগুলিকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার কিন্তু আমরা ঢেকে এটিকে কিন্তু রান্না করে নেব। ক্যাপসিকামটি দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমি কিন্তু ঢেকে আবার এটাকে কিন্তু 5 থেকে 4 মিনিট কিন্তু রান্না হতে দেবো। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটি হতে পারে কিন্তু নিরামিষ রেসিপি, কিন্তু আমার মনে হয় যে কোনো আমিষের পদকেই কিন্তু এই রেসিপিটি কিন্তু হার মানাবে। ফুলকপি দিয়েও যে এত টেস্টি একটি রেসিপি হয়, না খেলে কিন্তু কেউ বিশ্বাসই করবে না। তারপর দিচ্ছি বেশ কিছুটা একটুখানি চিলি ফ্লেক্স আমি করে রেখে দিয়েছিলাম আগের থেকে, সেটাকে দিয়ে দিলাম। ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি আর দেবো বেশ কিছুটা গাওয়া ঘি। আমাদের ক্যাপসি ফুলকপি কিন্তু বন্ধুরা একদম তৈরি হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা। তোমাদের এই ফুলকপির একদমই ইউনিক রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করেছি, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি কিন্তু শেয়ার করো আমার এই রেসিপিটিকে। শীত চলে যাওয়ার আগে বন্ধুরা ফুলকপির এই ইউনিক রেসিপিটি একবার ট্রাই করা কিন্তু তোমাদের সকলকে অবশ্যই আমার অনেক বেশি অনুরোধ রইল। আশা করি তোমাদের ভীষণই কিন্তু ভালো লাগবে। যে কোনো রেসিপির সাথেই বন্ধুরা, সেটি হলো ভাত হোক বা রুটি পরোটা হোক বা পোলাও ফ্রাইড রাইস হোক, আমার মনে হয় ফুলকপির এই রেসিপিটি তোমাদের ভীষণই ভালো লাগবে।
সামনেই কিন্তু শিবরাত্রি পুজো, আমার মনে হয় খিচুড়ির সাথে যদি এরকম একটি ফুলকপির রেসিপি তোমরা শেয়ার করো সকলের সাথে, আশা করি সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও বন্ধুরা, তোমাদের এই ইউনিকভাবে ফুলকপির রেসিপিটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি কিন্তু শেয়ার করো আমার এই রেসিপিটিকে, আর অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিও রেসিপিটি কেমন লেগেছে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, যাতে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করব তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমে পেয়ে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুকেও একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার কিন্তু তোমাদের সকলকে অবশ্যই অনেক বেশি অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। একবার ট্রাই করা কিন্তু তোমাদের সকলকে অবশ্যই অনেক বেশি অনুরোধ রইল এই ফুলকপির ইউনিক রেসিপিটিকে। টাটা।